হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি আপনার সাথে আজকে আসছি অ্যাকচুয়ালি কিছু মর্মান্তিক ঘটনা নিয়ে এবং কিছু দুঃখের কথা শেয়ার করার জন্য। কাতার আমাদেরকে অনেক কিছু দিয়েছে, আল্লাহর রহমতে কাতার থেকে অনেক কিছু পেয়েছি, বাট আসলে কিছুর কথা দুঃখের কথা না বললেই নয়। অনেকদিন ধরে কাতারে আছি, চলতেছি ফিরতেছি। আসলে গত এক সপ্তাহ আগে ছোট্ট একটা ভুলের কারণে একটা মানুষের কর্মজীবন ধ্বংস হয়ে যায়। যেমন ধরেন দেখেন, আমরা চাইলেও কাউকে হেল্প করতে পারি না, আমরা চাইলেও আবেগ প্রকাশ করতে পারি না, কারণ এটা কাতারের আইনের চোখে এটা মমনু। তো যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, ঘুরিয়ে পিছিয়ে না বলে ডাইরেক্ট পয়েন্টে চলে আসি। ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যেতে পারে, পুরোটা ভিডিও শুনবেন। গত বুধবার দিন রাতে আমার ফ্রেন্ড, বাড়ি হচ্ছে কুমিল্লা, আমার রুমমেট বলতে পারেন। তো ওনার নিজের কোম্পানি আছে, নিজের এখানে উনি গাড়ির বিজনেস করে, 8-10টা গাড়ি আছে, because owner super market আছে ইত্যাদি অনেক কিছু। তো উনি ভালো একজন বিজনেসম্যান এখানে। তো উনি কোম্পানির একটা লোক আসছে গত বুধবার দিন রাতে 12টার দিকে। কিন্তু দেখেন, লোক তো বাঙালি, আমরা কোম্পানিতে আসছে, তো কোম্পানির ওনার ওনাকে রিসিভ করতে গেছে। যেমন আমার ফ্রেন্ড ওনাকে রিসিভ করতে গেলো, তো রিসিভ করার পরে তো এখানে সাথে আরও প্যাসেঞ্জার ছিল, ওনারা বলতেছে যে ভাই আমার সাথেও আসলে কাউকে খুঁজে পাচ্ছি না, আপনারা কোথায় যাবেন? তো আমার ফ্রেন্ড ওনাকে বলল যে আমি নাজমাতে যাব, আমি নাজমাতে যাব। তো নাজমাতে যাবেন, তো ওই লোকগুলো বললো যে আমরাও নাজমাতে যাব, যদি আমাদেরকে একটু নাজমাতে নামিয়ে দিতেন তা আমাদের একটু হেল্পফুল হতো আর কি। কিন্তু উনি নিতে চাইনি। তারপর ওই লোকগুলোকে একটু কাকতি মিনতি করে বলার পরে উনি বলছে ঠিক আছে নামাই দিব, চলো নাজমাই তো যাবা। তো দুজন লোকজন উঠলো গাড়িতে, তখন সিআইডি ওনাকে ফলো করলো। সিআইডি ওনাকে ফলো করার পরে তো বললো যে তুই লোক উঠাইছো, ওইটা তো কানুনে মমনু। তো উনি বলছে আমি তো অ্যাকচুয়ালি ওনাকে হেল্প করতেছি, আসলে কোনো প্যাসেঞ্জার নিচ্ছি না, তো হেল্প করার ক্ষেত্রে এটা হেল্প করা যাবে না। তো ওনাকে রাইট now যে বলছে আমাদের এখানে কোম্পানির লোকও আছে, বলে হ্যাঁ একজন লোক কোম্পানির, দুজন লোক তোমার কোম্পানির না, এ কারণে তুমি এই লোকগুলোকে উঠাতে পারো না। Because সে অনেক কাগজে মিনতি বললো, সরি বললো। উনি আবার পিক আপ গাড়ি নিয়ে গেছিলো, কোনো অন্য কোনো গাড়ি নিয়েও যায় নাই, ভালো কোনো গাড়ি নিয়ে যায় নাই, পিক আপ গাড়ি নিয়ে গেছিলো।
তখন তারা ওনাকে সিআইডিতে জেলে আটকে ফেলে। জেলে আটকে পড়ার পরে আসলে আমরা নিউজ পাই নাই। তখন বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা আমি নিউজ পাই। তখন আমাদের যে আসলে এখানে অনেক আমাদের যে কিছু ক্লায়েন্ট থাকে বা আমাদের যে কিছু এরাবিয়ান থাকে বা আমাদের কিছু মন্দব থাকে, তা আমরা অনেক চেষ্টা করছি কন্ট্যাক্ট করার জন্য। বা বৃহস্পতিবার দিন আপনারা জানেন সবাই ফ্যামিলি নিয়ে বের হয়, ফ্যামিলি ডে থাকে, বিশেষ করে হওয়া যাচ্ছে না বা অনেকেরই ফোন করছি কন্ট্যাক্ট করতে পারছি না। তখন এই রাতটা চলে গেল। তখন বৃহস্পতিবার হয়ে গেল, শুক্রবারে আপনার ছুটি, শনিবারে ছুটি, অতএব দুই দিন ছুটি পড়ে গেল। দুদিন ছুটি হওয়ার পরে না কেন আমরা যে এতটা চেষ্টা করছি, এতটা কিছু করছি, লোকটাকে আমরা বের করতে পারি নাই। তারা উনি ছাড়া দিচ্ছে না। তারা বলছে আমরা বললাম যে আপনাদের যত জরিমানা লাগুক বা যা কিছু লাগুক আমরা দেওয়ার চেষ্টা করবো, বা তারা লোকটাকে ছাড়তেছে না। কিন্তু তারপরে অনেক চেষ্টা করার পরও লোকটাকে আজ অব্দি বের করতে পারি নাই। যে গতকালকে ওনার কফিল নিয়ে গেছিলাম, কফিলে যাওয়ার পরে কফিল রাজি হয় না, কফিল বলছে আমি এসব জানি না, এসব করবো না, উনি আমার আন্ডারের বাইরে। তো উনি তো আর আমার কফিল না, because তারপরে উনি আমাদের কফিল না, বাট উনি কফিল কোনোভাবে রাজি হচ্ছে না। তো গতকালকে সারাদিন কফিলকে বুঝিয়ে রাজি করালাম যে আজকে সকালে মর্নিং আওয়ারে যাবে। যে আপনারা জানেন যে কাতার আজকে সকালে মর্নিং আওয়ারে যাবে, কালকে দিনের বেলা ওনার সাথে কথা হয়েছিল। কিন্তু দেখেন ভাগ্য যদি শুট না করে তাহলে কিছু করা যায় না। আসলে আমাদের ভাগ্যটা খারাপ ছিল। তো গতকালকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, দেখেন ইরানের সাথে হালকা একটা যে কিছু রকেট ছোড়া বা কিছু বোমা ছোড়ার কারণে পুরা কাতার স্তব্ধ হয়েছিল। Because এই কারণে আজকের দিনটা অফ ছিল, কারণ কোনো অ্যারাবিয়ানরা কোথাও যায় নাই বা বয়ে হইতে বা বের হয় নাই, বা because কোনো অফিসিয়াল কাজ অফ ছিল, তার কারণে যাওয়া হয়নি। তবে তখন ওই আমার লোকটার কী হবে, এত সময় গনিয়ে আসছে, সেকে যে কোনো সময় তারা পাঠিয়ে দিতে পারে বাংলাদেশে। এম্বাসি থেকে ফর্ম নিয়ে নিছে, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিছে, তা আমরা তার জন্য কিছুই করতে পারিনি। এখনও উনি আসলে উনি সফর জেলে আছেন, জানি না, উনি কফিল বলছে আগামীকালকে যাবে, বাট আল্লাহ জানে যদি রিজিক আল্লাহ পাক রিজিকে রাখে উনি চলে আসবে। Because তাহলে এরকম আসলে কত টাকা দুঃখ বিভ্রান্তি বা ওনার ব্যবসা বাণিজ্য কিছুই হচ্ছে না বা কিছুই আমরা ঠিক করতে পারতেছি না। কিন্তু আমি বলবো যারা কাতারে আছেন বা যারা আসবেন তারা যেন এ ধরনের ভুল কাজগুলো না করে, আবেগের বশত এগুলো যেন না করে, বাঙালি হোক যাই হোক ভালোবাসা দেখায়া বা কোনো আত্মীয়কে যেন না আনতে যায়, লাগলে 50টা 100 টাকা দিয়ে দেবেন, টেস্কিতে চলে আসো, এরপর থেকে যেন কোনো লোক না ওঠায়, এই মেসেজটা সবার কাছে পৌঁছে দেবেন এবং শেয়ার করে সবাইকে শোনার বা দেখার সুযোগ করে দেবেন। Thank you. আসলে কি বলবো, কিছু বলার নেই। ওই যে একটা কথা আমি জানি যে আমি শিখছি যে কি পেলাম কি হারালাম জানি না, কি দিতে পারলাম সবাইকে, এটি আমার চ্যালেঞ্জ থাকবে এবং আমার মন থেকে আমি সবাইকে ভালো কিছু জানার চেষ্টা করব। আমি আছি আপনাদের সাথে, আপনারা থাকবেন আমার সাথে। দেখা হবে আবারও কোনো এক ব্লগে। Thank you.